যদি আপনি ঈশ্বরের পূজা অর্চনা বা ধ্যান করার সময় আপনার শরীরের এই 6টি স্থানে ব্যথা অনুভব করেন, তাহলে বুঝে নিন যে আপনি কোনো না কোনো ঐশ্বরিক শক্তি লাভ করে ফেলেছেন। ঈশ্বরের পূজা অর্চনা বা ধ্যান করার ফলে যখন আমাদের শরীরে কোনো শক্তি প্রবেশ করে, তখন সেটি সবার প্রথমে আপনার মূলাধার চক্রে এসে স্থাপিত হয়। এরপর মূলাধার চক্র থেকে সেই শক্তি ধীরে ধীরে উপরের দিকে ওঠা শুরু করে এবং এই সময় আপনার শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে থাকে। এই পরিবর্তনের ফলে শরীরের এই 6টি স্থানে ব্যথা অনুভব হয়, হালকা ব্যথা বা এক অদ্ভুত অনুভূতি হয় যা আপনি বুঝতে পারেন না। এমনকি ওষুধ নেওয়ার পরেও এই ব্যথা যায় না, কারণ এটি ওই শক্তির কারণে হয় যা ঈশ্বরের প্রতি ভক্তি বা ধ্যান সাধনার কারণে আপনার কাছে এসেছে। আসলে এগুলি এক প্রকারের সংকেত যে আপনার ধ্যান সাধনা, পূজা অর্চনা বা ঈশ্বরের প্রতি ভক্তি সঠিক পথে আছে। আর এই শক্তি পাওয়ার পর আপনার পূজা অর্চনা বা ধ্যান সাধনার প্রতি দেওয়া আপনার সময় বাড়ানো উচিত এবং ঈশ্বরকে দেওয়া ভোগের পরিমাণও এখন বাড়ানো উচিত। যদি আপনি আগে ঈশ্বরকে বছরে একবার ভোগ দিতেন, তাহলে এখন প্রতি মাসে একবার দিতে শুরু করুন। এবং যদি মাসে একবার ভোগ দিতেন, তাহলে এখন প্রতি সপ্তাহে একবার ভোগ দিন। এর ফলে ওই শক্তির কৃপা ধীরে ধীরে বাড়তে থাকে এবং আপনাকে আরও শক্তিশালী করে তোলে। প্রত্যেক সাধকের এটা মনে রাখা অবশ্যই দরকার যে যখন আপনি পূজা অর্চনা করেন, তখন দেবী দেবতারা সরাসরি আপনার সামনে এসে কিন্তু দাঁড়ান না। আপনার ভক্তি বা সাধনার ফলে প্রসন্ন হলে তারা আমাদের এইরূপ বিভিন্ন ধরনের সংকেত দিয়ে থাকেন। যেমন একটা ছোট বাচ্চা যদি গাড়ি বলতে চায়, কিন্তু তার কথা স্পষ্ট না হওয়ার কারণে গাড়ি শব্দের বদলে সে অন্যান্য শব্দের উচ্চারণ করে। হয়তো বাবা মা কিছুদিন পর তার কথা বুঝতে পারে যে বাচ্চা আসলে গাড়ি বলতে চাচ্ছে, এবং বুঝতে পারার সাথে সাথেই তারা তার চাহিদা মেনে নেয়। কিন্তু কোনো বাইরের লোক এলে সেই বাচ্চার কথা তারা কিন্তু বুঝতে পারবে না যে বাচ্চা গাড়ি বলার চেষ্টা করছে। ঠিক সেইভাবে ঈশ্বর বা দেবতাদের ভাষাও এরকম হয়, যা প্রথমে আমাদের বুঝতে কিছুটা সময় লাগে। হ্যাঁ বন্ধুরা, ধ্যান সাধনার মাধ্যমে শক্তি লাভ হলে বা ঈশ্বরের সান্নিধ্য লাভ হলে সেই সংকেতগুলিকে বুঝতে আমাদের কিছুটা হলেও সময় লাগে। হ্যাঁ, যদিও পরে আপনি অবশ্যই স্বপ্ন বা কিছু অলৌকিক ঘটনার মাধ্যমে তাদের অর্থ বুঝতে শুরু করেন।
আর যখন আপনি ঐশ্বরিক সংকেতগুলিকে বুঝতে শিখবেন, তখন আর কোনো অসুবিধা হবে না। এরপর থেকে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনার দেখা স্বপ্ন বা প্রত্যেক অদ্ভুত ঘটনার পিছনে মূলত কী কারণ রয়েছে। তাই ঐশ্বরিক শক্তি পাওয়ার পরে শরীরের 5 বা 6টি জায়গায় ব্যথার অনুভূতি হতে পারে। সর্বপ্রথম যেখানে ব্যথা শুরু হয় তা হল আমাদের কপালে। যখন আপনি কোনো দৈবিক শক্তি লাভ করেন, তখন আপনার কপালে হালকা হালকা ব্যথা শুরু হয়। যখন আপনি পূজা পাঠ এবং মন্ত্র জপ বা ধ্যান সাধনা করেন, তখন শক্তি আপনার কপালে আসে এবং সেখানে কিছুটা ব্যথা ও টান অনুভূত হয়। একটি মিষ্টি মিষ্টি চুলকানি হতে পারে, যেখানে মহিলারা টিপ পরেন, অর্থাৎ আমাদের আজ্ঞাচক্রের স্থানে। আর এটি ঘটে কারণ সেই শক্তি আপনার দিব্য দৃষ্টিকে খুলতে চায় এবং আপনাকে আধ্যাত্মিক জগৎ দেখাতে চায়। এটি আপনার আন্তরিক সূক্ষ্ম ইন্দ্রিয়গুলিকে জাগ্রত করতে চায়, যার ফলে কপালে এই ধরনের হালকা ব্যথা হয়। আর এই ব্যথা আপনার সবসময় অনুভূত হতে পারে এবং ওষুধ নিলেও ঠিক হয় না। তবে কিছু সময়, অর্থাৎ 1 বা 2 সপ্তাহ পর এই ব্যথা নিজে থেকেই চলে যায় এবং তার জন্য বেশি চিন্তা করার প্রয়োজন নেই। তাহলে কপালে ব্যথা হল আমাদের ঐশ্বরিক শক্তি লাভের প্রথম সংকেত। দৈবিক শক্তির কারণে দ্বিতীয়ত শরীরের যে স্থানে ব্যথা হয় তা হল আমাদের কোমরে। কোমরে ব্যথা হয় কারণ যখন কোনো শক্তি আমাদের শরীরের মধ্যে আসে, যেমনটা আমি অনেক ভিডিওতে বলেছি, তখন সেই শক্তি সবার প্রথমে আপনার মূলাধার চক্রেই এসে স্থাপিত হয়। মূলাধার চক্র আমাদের শরীরের সবচেয়ে নিচে অবস্থিত থাকে। যখন আমাদের কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়, একমাত্র তখনই আমাদের মধ্যে দৈবিক শক্তিগুলি সক্রিয় হয়। যখন কোনো শক্তি আপনার শরীরে প্রবেশ করে, তখন তা মূলাধার চক্রে এসে বসে এবং সেখান থেকে কুণ্ডলিনী সহ অন্যান্য চক্রের দিকে শরীরের উপরের দিকে প্রবাহিত হয়। আর এই প্রক্রিয়ায় আপনার কোমরে হালকা ব্যথা অনুভূত হয়, যা দাঁড়ানোর, বসার বা শোবার সময়ও অনুভূত হয়। আর ওষুধ নিলেও এই ব্যথা দূর হয় না। এটি ঐশ্বরিক শক্তির কারণে হয়ে থাকা দ্বিতীয় প্রকারের ব্যথা। শক্তি লাভের কারণে তৃতীয় যে স্থানটিতে ব্যথা শুরু হয় তা হল আমাদের চোখে। এই ব্যথা তখন শুরু হয় যখন আপনি পূজা পাঠ বা মন্ত্র জপ করেন। আসলে শক্তি লাভের পর আপনি ধ্যানের মাধ্যমে সূক্ষ্ম জিনিসগুলিকে দেখতে শুরু করেন। খুবই সূক্ষ্ম জিনিস যা সাধারণভাবে হয়তো অন্যান্যদের সাধারণ চোখে ধরাও পড়ে না। আপনি প্রেতাত্মা বা দেবতা দেখতে শুরু করেন, এমনকি অন্যান্য সূক্ষ্ম শরীরগুলিকেও দেখতে শুরু করেন।
খালি চোখেও আপনি দেখতে পান যে কোন ব্যক্তির শরীরে কত প্রেতাত্মা বসে আছে, শরীরের কোন অংশে তারা বসে আছে এবং তারা কি কি সমস্যা সৃষ্টি করেছে। হ্যাঁ, ঐশ্বরিক শক্তি লাভের পর এই সবই আপনি স্পষ্টভাবে দেখতে পান। এই সব লক্ষণ নির্দেশ করে যে আপনার মধ্যে কোনো দৈবিক শক্তি প্রবেশ করেছে এবং সেটি আপনাকে আরও শক্তিশালী করে তুলছে। শক্তির এই চিহ্নগুলোকে বুঝতে পারাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তা আপনাকে আধ্যাত্মিক উন্নতির ইঙ্গিত দেয়। বন্ধুরা, শক্তি লাভের ফলে চতুর্থত শরীরের যে অংশে আমাদের ব্যথা শুরু হয় তা হল আমাদের কান। হ্যাঁ, আপনি যদি শক্তি লাভ করেন তখন আপনি অনেক সূক্ষ্ম জিনিসগুলি শুনতে এবং তাদের দেখতে শুরু করেন। যেমন রাতের বেলায় আপনি বিভিন্ন ধ্বনি শুনতে পান যা অন্য কেউ শুনতে পায় না। এই শব্দ হতে পারে আপনার বাড়িতে বা অন্য কারো বাড়িতে, বিশেষভাবে যেখানে কোনো নেগেটিভ শক্তি উপস্থিত থাকে। শব্দ হিসাবে আপনি পায়েল, মানুষের হাঁটা চলা করা শব্দ বা পাথরের শব্দ শুনতে পারেন। তাই যদি আপনার সাথেও এমনটি ঘটে, তাহলে এটি নির্দেশ করে যে আপনার মধ্যে কোনো ঈশ্বরীয় শক্তি প্রবেশ করেছে। পঞ্চম, দৈবিক শক্তি প্রবেশ করলে শরীরের যে অংশটি সংকেত প্রদান করে তা হল আমাদের জিভ। আপনার আধ্যাত্মিক সাধনা যদি উন্নত হয়, তাহলে আপনার মুখ থেকে উচ্চারিত শব্দ সত্য হতে শুরু করে। আসলে এটিকে বাকসিদ্ধিও বলা হয়ে থাকে। এই জন্য অনেক সাধক কম কথা বলেন, কারণ তারা জানেন যে আবেগের বশে কোনো ভুল কথা বললে তা সত্য হয়ে উঠতে পারে এবং পরবর্তীতে তা সমস্যা সৃষ্টি করতে পারে। আর যদি আপনার সাথেও এইসব ঘটছে, তবে বুঝে নিন যে আপনিও আধ্যাত্মিক শক্তি লাভ করছেন। শক্তির এই লক্ষণগুলিকে বুঝতে পারাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার আধ্যাত্মিক উন্নতির একটি প্রবল ইঙ্গিত দেয়। কারণ যদি আপনি শক্তি লাভ করেন এবং নিজের স্বার্থের জন্য বা ভুলবশত সেই শক্তির ব্যবহার করেন, তাহলে আপনিও পাপের অংশীদার হয়ে যাবেন। তাই ঐশ্বরিক শক্তি লাভ হলে আপনার মুখ থেকে যা কিছু উচ্চারিত হবে তা কিন্তু সত্য হয়ে যাবে, কারণ আপনার মধ্যে এখন সেই শক্তি বিদ্যমান আছে। এবং বন্ধুরা, শক্তি প্রাপ্তির পরে ষষ্ঠ শরীরের যে অংশ প্রভাবিত হয় তা হল আপনার হাত। অনেক সাধককে দেখা যায় তারা কারো মাথায় হাত রাখলেই প্রেত আত্মা হাজির হয় এবং তাকে প্রভাবিত করে। এটি হওয়ার কারণ হল শক্তিপ্রাপ্ত ব্যক্তির শরীর থেকে যে শক্তি প্রবাহিত হয় তা অন্যের শরীরে ট্রান্সফার হয় এবং সেটি সেই ব্যক্তির সূক্ষ্ম শক্তিকে প্রভাবিত করে। তাই বন্ধুরা, যদি আপনি নিয়মিত ধ্যান সাধনা বা পূজা অর্চনা করেন, যদি আপনার হাত থেকে লোকেরা আরাম পেতে শুরু করে, তাহলে বুঝতে হবে যে আপনার মধ্যে দৈবিক শক্তি প্রবাহিত হচ্ছে।
শুধু হাত রাখলেই যদি আরাম পাওয়া যায়, তাহলে বুঝে নিন যে আপনি আধ্যাত্মিক শক্তি লাভ করেছেন। এর মানে আপনি কোনো না কোনোভাবে দৈবিক শক্তি লাভ করেছেন। এটি প্রাথমিক স্তর এবং এই সময়ই আপনাকে সবথেকে সতর্ক থাকতে হবে। এই সময় বড় কোনো কাজে হাত দিতে যাবেন না, যেমন ভূত বা প্রেত আত্মা তাড়ানো। অনেকে এই প্রকারের শক্তির অহংকারের কারণে তারা বড় বড় ভূত বা প্রেত আত্মা তাড়ানোর কাজে লিপ্ত হয়ে পড়েন, কিন্তু এতে পরবর্তীতে সমস্যা হয়, কারণ আপনি জানেন না যে প্রেত আত্মাদের তাড়ানোর পর তাকে কোথায় রাখা উচিত বা কিভাবে তাকে নিয়ন্ত্রণ করা উচিত যাতে সে আপনাকেও বিরক্ত না করে। তো বন্ধুরা, এই 6টি স্থানে যদি আপনি ব্যথা অনুভব করেন, তাহলে বুঝতে হবে যে আপনার মধ্যে কোনো ঈশ্বরীয় শক্তি প্রবাহিত হচ্ছে। আশা করি এই তথ্য আপনার ভালো লেগেছে। যদি আপনি প্রথমবারের মতো চ্যানেলে আসেন, তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।